Dutta Creation House তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আমি ঝুমা, আজকে আবার একটা নতুন স্বাদের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। আজকের রেসিপি টক ঝাল মিষ্টি কাঁচা আমের আচার। যেহেতু এখন আমের সিজন, তাই আমের নানা রকম আচার বানিয়ে আমরা বাড়িতে রেখে দিই সারা বছরের জন্য সংরক্ষণ করে। তো আজকে কিন্তু সেই রকমই একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি নিয়ে নিয়েছি দু কিলো মতো কাঁচা আম। তো আমের খোসাটা খুব ভালোভাবে ছাড়িয়ে নেব। এরপর আমটা চার টুকরো করে কেটে নেব। তো এইভাবে আম চার টুকরো করে কেটে নিয়েছি, সব আমগুলোই একইভাবে কেটে নেব। তো সব আমগুলোই কেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে ধুয়ে রেখে দেব রোদ্রে। তো তিন চার ঘন্টা এইভাবে রোদ্রে জলটা শুকিয়ে নেব। কড়াই গরম করে নিয়েছি। তো আমি এখানে একটা ভাজা মশলা রেডি করে নেব। তো এখানে নিয়েছি হাফ চামচ ধনে, একটা শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচফোড়ন আর হাফ চামচ জিরে। তো শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নেব। এরপর আবারও কড়াইটা গরম করে দিয়ে দেব হাফ চামচ সর্ষের তেল। তাতে ফোড়ন দিয়ে দেব একটা শুকনো লঙ্কা আর কিছুটা পাঁচ ফোড়ন। তো ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আম। দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে অ্যাড করে দেব আখের গুড়। তো এখানে আমি পরিমাণ মতো আখের গুড় দিয়ে আমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব।
গুড়টা কিন্তু একদম গলে গেছে। তো এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট খুব ভালোভাবে জাল দিয়ে নেব। আমটা কিন্তু অনেকটাই গলে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দেব ভাজা মশলাটা। তো ভাজা মশলাটা দিয়ে আচারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখলে তো কত সহজে আর চটজলদি হয়ে গেল কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আর খেয়াল রাখতে হবে পুরো আচারটাই কিন্তু কম আঁচে করতে হবে, আর যতটা পারবে একটু শুকনো শুকনো করে নেবে, তাতে রোদে দেওয়ার ঝামেলা একদমই থাকবে না। এইভাবে আমের আচার তৈরি করে তোমরা বাড়িতে রেখে দিতে পারো এক বছর পর্যন্ত সংরক্ষণ করে। অন্য কোনো আমের আচারের রেসিপি তোমরা জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব সেই রকম আচার তৈরি করতে। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো আর সুস্থ থেকো।